পুত্র সন্তান লাভের জন্য কোনো আমল আছে কিনা?
সন্তান লাভের আমল আছে কিনা?
দেখুন, পুত্র সন্তান লাভের জন্য কোরআনে কারীমের তিনটি আয়াত, তিনটি দোয়া আমরা পেশ করতে পারি।
দেখুন, লাভের জন্য কোরআনে কারীমের আয়াত, আমরা পেশ করতে পারি।
এই দোয়াগুলো পাঠ করে আল্লাহ তাআলার প্রিয় নবীদের একজন জাকারিয়া আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম আরেকজন, তারা আল্লাহ তাআলার কাছে পুত্র সন্তান লাভ করেছেন।
পাঠ নবীদের একজন জাকারিয়া আলাইহিস সালাম, ইব্রাহিম সালাম আরেকজন, আল্লাহ সন্তান লাভ করেছেন।
অতএব এই দোয়াগুলো আপনিও পড়তে পারেন, কিন্তু তার আগে আপনার একটা বিষয় মাথায় রাখতে হবে, সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, আপনার চাইতে হবে যেন সে সৎ এবং ভালো মানুষ হয়, নেককার হয়।
আপনি করতে পারেন, আগে আপনার একটা বিষয় মাথায় রাখতে হবে, সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, চাইতে হবে ভালো মানুষ হয়, নেককার হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়াগুলোতে আল্লাহর এই নবীগণ নেক সন্তান চেয়েছে।
আল্লাহ তাআলার কাছে এই দোয়াগুলোতে নবীগণ নেক সন্তান চেয়েছে।
কোরআন হাদিসে কোনো দোয়ায় আলাদা করে এইটা বলা নাই, আল্লাহ আমাকে আপনি ছেলে দিয়েন মেয়ে না, বা মেয়ে দিয়েন ছেলে না, এরকম কোনো অপশন নেই।
কোন দোয়া আলাদা করে বলা নাই, আল্লাহ আমাকে ছেলে দিয়ে মেয়ে না বা মেয়ে দিয়ে ছেলে না, এরকম কোনো অপশন নেই।
আল্লাহর কাছে দোয়া করতে হয় সুসন্তান।
সন্তান, আমরা পাই, মেয়ে হলেও মানুষ হয়, সন্তান
আমরা সুসন্তান যদি পাই, সেটা ছেলে হলেও ভালো, মেয়ে হলেও, আর যদি অমানুষ হয়, কুলাঙ্গার সন্তান হয়, তাহলে সেটা মেয়ে হলেও বিপদ, ছেলে হলেও বিপদ।
ছেলে হলেও বিপদ।
কত মানুষ আছে যে এমন ছেলে হয়েছে যে এই ছেলে সে আশা করে নাই, এর চেয়ে মেয়ে হলে বরং খুশি হইত, বা না হলে আরো খুশি হইত, আছে না?
মানুষ আছে ছেলে হয়েছে যে আশা করে বরং খুশি হইত, না হলে আরো খুশি হইত, আছে না?
তো এই জন্য আল্লাহ তাআলার কাছে নেক সন্তান চাইতে হয়।
আল্লাহ তাআলার কাছে সন্তান চাইতে হয়।
এটা হলো একটা কথা। আরেকটা কথা হলো যে
কথা হলো যে
সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা তাকে দেন, কাউকে ছেলে মেয়ে দেন, কাউকে শুধু মেয়ে দেন, কাউকে শুধু ছেলে দেন, কাউকে কিছুই দেন না।
সন্তান ছেলে মেয়ে মেয়ে দেন, ছেলে দেন, কিছুই দেন না, কার হাতে?
এই বিষয়ে ফয়সালা কার হাতে? এবং আল্লাহ আমার জন্য যা নির্বাচন করেছেন এর মধ্যে কল্যাণ আছে।
নির্বাচন
আমি দোয়া করার আছে দোয়া করব, কিন্তু আল্লাহর ফয়সালাতেই আমার কল্যাণ আছে, খুশি মনে সেটা মেনে নেব। কারণ সন্তান দেয়নি আল্লাহ তাআলা, আলহামদুলিল্লাহ।
সন্তান দেয়নি আল্লাহ, আলহামদুলিল্লাহ।
ছেলে দেন নাই, আরো জোরে আলহামদুলিল্লাহ।
ছেলে দেন, আলহামদুলিল্লাহ।
হয়তোবা আমার কপালে ছেলে দিলে আরো খারাপ কিছু হতো।
অথবা ছেলে দিলে আরো খারাপ কিছু হতো, অতএব আল্লাহ ইয়াকিন থাকতে হবে।
অতএব আল্লাহর প্রতি সে ইয়াকিন থাকতে হবে। দোয়াগুলো হলো রব্বি হাবলি মিনাস সলিহিন, সন্তান লাভের জন্য দোয়া, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করেন।
দোয়াগুলো হলো রব্বি হাবলি সালিহিন, লাভের জন্য রব্বি হাবলি আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান।
আরেকটা দোয়া হলো রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আল্লাহ আপনি আমাকে একা একা ছেড়ে দিবেন না, অর্থাৎ নিঃসন্তান রাখবেন না, আপনি সর্বোত্তম ওয়ারিস, সর্বোত্তম উত্তরাধিকারী।
আরেকটা দোয়া হলো ফারদা খায়রুল ওয়ারিসিন, একা একা ছেড়ে দিবেন, সন্তান রাখবেন না, ওয়ারিস, উত্তরাধিকারী।
রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন।
ফারদা খায়রুল ওয়ারিসিন।
আরেকটা হলো রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ।
আরেকটা হলো রব্বি হাবলি মিন লাদুনকা তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ।
রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ, হে আল্লাহ আমাকে আপনার তরফ থেকে ভালো সন্তান দান করেন।
রব্বি হাবলি হে আল্লাহ আমাকে আপনার তরফ থেকে ভালো সন্তান দান করেন,
ইন্নাকা সামিউদ দুআ, নিশ্চয়ই আপনি দোয়া শ্রবণকারী। তাহলে এখানে
তাহলে এখানে
এই দোয়াগুলোর প্রত্যেকটাতে দেখেন ছেলে বা মেয়ের কথা কিন্তু বলা হয়নি।
এই দোয়াগুলো মেয়ের কথা কিন্তু বলা
আপনি সূরা ফুরকানের 74 নম্বর আয়াতের সাথে যোগ করতে পারেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
করতে পারেন। আজওয়াজিনা ইয়াতিনা মুত্তাকিনা।
আল্লাহ স্ত্রী সন্তান এমন দেন যাতে চক্ষু শীতলকারী হয়।
এমন দেন যাতে শীতলকারী হয়।
দেখেন ছেলে মেয়ে বলে কথা নেই, চক্ষু শীতলকারী।
দেখেন, ছেলে মেয়ে বলে কথা শীতলকারী।
ইমানদারের মতো এরকম যৌক্তিক এবং এত বেশি সুচিন্তিত দোয়াকারী বা প্রার্থনাকারী বা নিজের কল্যাণকামী আরেকজন মানুষ পাবেন না।
ইমানদারের মতো এরকম যৌক্তিক এবং এত বেশি সুচিন্তিত বা কল্যাণকামী
ইমানদার যা বলবে সেটা খুবই সুচিন্তিত হবে, ছেলে বা মেয়ে না, নেক সন্তান চাই।
যা বলবে সেটা চিন্তিত হবে, ছেলে বা মেয়ে সন্তান চাই।
হ্যাঁ, থাকতে পারে আকাঙ্ক্ষা, কিন্তু মূল টার্গেট হবে কি?
টার্গেট হবে কি?
নেক সন্তান। আল্লাহ আমাদেরকে নেক সন্তান এর অধিকারী হওয়ার তৌফিক দান করুন।
সন্তান অধিকারী হওয়ার তৌফিক দান।
তাহলে সূরা ফুরকানের 74 নম্বরের পাশাপাশি এই আয়াতগুলো, এই দোয়াগুলো আমরা পড়বো।
তাহলে পাশাপাশি এই আয়াত,
আবারও বলছি চারটা দোয়া।
চারটা দোয়া।
সূরা ফুরকানের 74 নম্বর আয়াত হলো রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আজওয়াজিনা ইমামা
আর রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিথিন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ।
সালিহিন ওয়ারিথিন তাইয়্যিবা সামিউদ।
এই দোয়া সবগুলো আল্লাহ তাআলার কাছে করতে থাকবেন। দোয়া কবুলের সময়গুলো বেশি বেশি করবেন।
বেশি বেশি।